আমি আসলে বুঝতেছি না বিগত কয়েকদিন ধরে আমার সঙ্গে আসলে কি হচ্ছে। প্রায় 2 থেকে 3টা সপ্তাহ হইল, মানে আমার পেজ হ্যাক করার জন্য মানুষের এত কেন মানে উঠে পড়ে লাগছে আমার পিছনে, আমি আসলে জানি না। তো আমি লাস্ট কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম বা একটা ভিডিওতে বলছিলাম যে আমাকে এইভাবে মেসেজ করা হয়েছে যে হচ্ছে কি আমার পেজ হ্যাক করাবে এরকম সামথিং। তো এরপর আমি ওই ভিডিওটা পোস্ট করছি, তারপর থেকে কন্টিনিউয়াসলি মানে ভিডিওটা পোস্ট করছি তার আগেও 2 দিনটা আসছে, তারপরেও আসছে। ইভেন আজকেই দেখেন, আজকে আমার এখানে হচ্ছে কি একটা পেজ থেকে বা মানে হ্যাক করার যে সিস্টেমটা এটা হচ্ছে কি এখানে এইভাবে দিয়ে দিছে, আমি স্ক্রিনে দিয়ে দিছে, আপনারা একটু দেখে নেন। তো এখানে আমার একটা ভিডিও শেয়ার করছে, শেয়ার করে এখানে বলা হয়েছে যে হচ্ছে গিয়ে আমার পেজটা নষ্ট হয়ে যাবে, এটা হবে ওইটা হবে, যাই হোক। মানে আমি বুঝতেছি না একটা জিনিস যে আমার পেজে কেবলমাত্র এই আমি প্রায় 2টা পেজ হারানোর পর আমি এখন একটা পেজ খুলছি, সেই পেজে এখন মাত্র কেবল 33,000 ফলোয়ার ছুঁই ছুঁই। তো এর মাঝেই আমার পেছনে এত কেন পড়ছেন ভাই? আরও তো লাখ লাখ পেজ আছে, আরও তো হাজার হাজার পেজ আছে, তো আপনারা সেগুলো কেন হ্যাক করতেছেন না? আপনারা আমার পিছনে কেন পড়ছেন? আপনারা আমাকে এটা বলেন তো। আর আমার মনে হয়, জানি না আসলে কিসের জন্য এরকম শুরু করে দিছে, বাট আমি তো সব কিছুই বুঝতে পারতেছি বা আমি তো সব কিছু দেখতেছি, আর আমি এগুলোতে কখনো ক্লিক করবও না। বাট আমার একটা কথা, আমার পেজের পিছনে মানুষ কে এমন এইভাবে পড়ছে আমার পেজ হ্যাক করার জন্য? মানে আমার পেজ এখন পর্যন্ত সত্যি কথা যেটা 33,000 ফলোয়ার হয়েছে ঠিকই, বাট পেজ থেকে তো এখন পর্যন্ত মনিটাইজেশন হয়ই নাই। আর আমি মনিটাইজেশনের আশা নিয়ে কখনো কাজ করিও নাই, কারণ কয় টাকা পাবো ভাই। তো যাই হোক, আমি আসলে এটাই মাথায় বুঝে পাচ্ছি না যে হচ্ছে কি কে আমার পেজটা বারবার এরকম হ্যাক করার চেষ্টা করতেছে। আমার নিজেরই এখন বিরক্ত লাগে যাচ্ছে। একবার, দুইবার, তিনবার, চারবার মানলাম, বাট বারবার কন্টিনিউয়াসলি আমার পিছনে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। মানে হচ্ছে কি আমার পেজ উনি হ্যাক করবে তা ছাড়বে, বাট আমিও তো মানে এতটা বোকা না যে হচ্ছে কি আমি ওনার ইয়েতে ক্লিক করে ফেলবো। বাট তারপরেও আমার জাস্ট একটাই কোশ্চেন যে উনি আমার পেজটা হ্যাক করে কি এমন করতে পারবে ভাই? আমার পেছনে উনি এইভাবে লেগে পড়ছে, একের পর এক, একের পর এক আইডি থেকে মেসেজ করতেছে, একটা পেজ থেকে মেসেজ করতেছে, আজকে আবার এই কাজটা করছে। মানে এতদিন দেখতাম যাদের lakh plus follower, 100K plus follower তাদের পেছনে পড়তো, বাট এখন আমার পেছনে কেন পড়ে আছে আমি আসলে এটা একদমই বুঝতে পারতেছি না। আর আপনারা যদি বুঝতে পারেন প্লিজ একটু কমেন্ট করে জানায়েন। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যত যাই হয়ে যাক আপনারা কখনো এরকম লিঙ্কে ক্লিক করবেন না, আর লিঙ্কে ক্লিক করে নিজের ইটা নিজে দিবেন না। কি বলতে চাইছে বুঝতে পারছেন I hope. তো যাই হোক, সে যত ইচ্ছা করতে থাকুক আমার কোনো আপত্তি নাই, জাস্ট আমি এগুলোতে ক্লিক না করলেই হলো। আর এখন থেকে সে যেগুলো করতেছে সে আমাকে আরও উল্টো সিকিউর করে দিছে, বা আপনি যে আমাকে বারবার এগুলো পাঠাইতেছেন আমি আরও বেশি সিকিউর হয়ে যাচ্ছি ভাইয়া। তো thank you so much আমাকে এইভাবে বারবার পাঠানোর জন্য। আর কিছু বলার নাই, যাই হোক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।